উম্মতের মাঝে আইব, মানুষের রুজি করব, চিন্তা দুর্ভাবনা করতো না, এতে তার রুজিটা হালাল নি না হারাম। সময় মনে হয় আবার বাকি আছে, দুই হাজার সাতত্রিশ উঠছি না কিতা আপনারা দিলে কিতা ডাকে? রাসূলুল্লাহ যে কইলা আমার উম্মতের মাঝে এক সময় আর ইয়াতি আলান নাসি জামানের মানুষের মাঝে একটা সময় আর রুজি করব খাইব, কিন্তু ভাবতো না, এখানে আন্দাজও করতো না তার রুজি হালাল না হারাম। তো চলছে গাড়ি, রেলগাড়ি চলছে, বুঝা যাননি? কই আর এই সময় যে রাসূলুল্লাহ কইতরা আমার উম্মতের মাঝে আইব, আপনারা কইছেন আইছে না আবু আইব,
আইছে।
আপনার জানা আছে না?
জি জি।
মোটামুটি কারবার আছে দেখা। আমার কিছু ভর্তি করবো তো তোরা এটা বেশ না, দুরূদ পড়ই না আল্লাহুম্মা সাল্লি। আমি খুশ হয়ে গেছি, ও রাস্তার যতটা ছোট ছোট হরুতা আসলা সারাইও বই গেছেন, আমার অন্তর খুশ হয়ে গেছে। আপনারা বড় মানুষ যাইতা কি পারেন, কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ কই জুড়ে কই না আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা এটা টানে রে ভাই, এটা বেরাস মাওলানা মুহাম্মদ, জুড়ে পড়ই না আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বুখারী মুসলিম দুইও অফিস সহিহাইন, অর্থাৎ বুখারী শরীফও আছে মুসলিম শরীফও আছে। আনিন নুমান ইবনে বাশির, হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, قال قال رسول الله صلى الله عليه وسلم الحلال بين والحرام بين وبينهما مشتبهات لا يعلمهن كثير من الناس। নবীজি ফরমায় হালাল যেটা এটাও স্পষ্ট। হোক না সুবহানাল্লাহ, হালাল স্পষ্ট নাই। কত আমরা উম্মতে মুহাম্মদের মাঝে কত আলিম মুহাদ্দিসিন সকলের ওয়াজ শুনিয়া বা যারা আলিম বনতাম পারছি না এরার লাগিও হইয়া যে হারাম আর হালাল আল্লাহ নবী কইতে দুইটা স্পষ্ট, হারামটাও স্পষ্ট জাহির আর হালালটাও ক্লিয়ার, কোনো বেড়া নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা জানার লাগি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, বুখারী শরীফ এটা হাদিস হইল বুখারী শরীফের দুই হাজার পাঁচ নম্বর হাদিস আর মুসলিম শরীফের দুই একই হাদিস, কিন্তু অফিস সহিহাইন কইয়া দুইখানোর হাদিসের মফহুম এক, এবারও তো লফজ অনেক সময় বদলাইতে থাকে।
ও নবীজি ফরমায়েন হালাল হালাল স্পষ্ট, হারাম যেগু আউগো স্পষ্ট। এই দুইটার মাঝে কিছু সন্দেহ জিনিস আছে। এই সন্দেহটা অনেক মানুষের মাঝে অনেক মানুষে জানে না। বেশিরভাগ মানুষের মাঝে কিছু বেশিরভাগ মানুষের মধ্যে অনেক আছে এটা জানে না। হালাল হারামের মাঝে কিছু সন্দেহ জিনিস আছে। আমি কি বুঝাইতে পারি? আর হালাল হারামের মাঝে কিছু সন্দেহওয়ালা জিনিস আছে। আল্লাহ নবী ফরমায় লা ইয়ালামুহুন্না, জানে না, কাসীরুম মিনান নাস, মানুষের মধ্যে বেশিরভাগ মানুষ এটা জানে না। তে না জানলে একটু চলতো কিলা। মান ইত্তাকা শুবহাতি ইস্তাবারাতি দীনিহি ওয়া ইরদিহি। ও যে সন্দেহ আসার পরে রাসূলুল্লাহ ফরমায় যদি তোমার ভিতরে তাকওয়ার ডর হারাইলা, আল্লাহরে ডরাও। আপনার একটা সন্দেহ হইছে, সন্দেহের মধ্যে আপনি হঠাৎ আপনা আপনি আপনার ভিতরে আল্লাহর ডর আনছেন। কিটা আনছেন? আল্লাহর ডর আনছেন। নবীজি বলেন ফামান ইত্তাকা শুবহাতি ইস্তাবরাতি লিদীনিহি ওয়া ইরদিহি। যদি সন্দেহ হয় আর এই সন্দেহ থেকে যদি মানুষের তাকওয়া অবলম্বন করিলায়, পরহেজ করিলায়, আমার রাসূলুল্লাহ ফরমান ই মানুষ এবং হে এবং ই মানুষে তার দিন রে রক্ষা করি দিছে। ইসলামের ঠিকাদার আপনি আর আমি নি মাতো না। তো এই হাদিস হলা আন না। আপনার যদি সন্দেহ জিনিসে গুয়ায় বা আমার আয়, নবীজি কইতে দিলে <coughs> সব সন্দেহ হয়, তাহলে এই সময় যদি বুঝবা অগু হারাম না অগু হালাল, আর ওই সময় যদি আল্লাহর তাকওয়া অর্জন করো আর আল্লাহরে ডরাইয়া আল্লাহর পথ অবলম্বন করো, নবীজি কইতরা তুমিও হেফাজত হইলা, তোমার বংশ হেফাজত হইল, তোমার গোটা ইসলাম ধর্ম তুমি হেফাজত করো। শান একজনের বাড়লো না কমলো? যখন ইসলাম ঢুকি গেছে তখন তো আপনার মাতা পিতা জনগোষ্ঠী বাপ দাদা সারা তো আল্লাহ হারাই দিছে। এর লাগি পরিবারের বা আমরা সারার একটা প্ল্যাটফর্ম ওলা বন্ধ, সারাই ভাই বোন বইয়া বাড়িতে থাকলে মা বাপ আলোচনা করতাম, ও মনে যে না আলোচনা হয় পরিবারের রুজির ব্যাপারে ওলা আলোচনা হইতো, বাবা বাবা পরীক্ষা করতে হবে তুমি এই অত টাকা খানো হইলাই এগুলো আল্লাহ এখান থাকি তাই নো চেক নিতা, এর লাগি তো গার্জেন রোয়া মাঠ মনে বুঝানি জানি। আমার ভাই হল বুজুর্গ হল আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল। এই হাদিস হইল লম্বা হাদিস, কেন শেষ নাই। ওমান ওয়াকা ফিশ শুবহাতি ওয়াকা ফিল হারাম। ও যে সব সন্দেহ থাকি বাঁচি গেলায় আল্লাহরে ডরাইয়া, নবীজি ফরমাইন তুমি বাঁচিলে তোমার দিনটা রক্ষা করলাই। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন সন্দেহ থাকি যে মানুষ বাঁচতে পারল না, সন্দেহের মাঝে পড়ে গেল, ওয়াকা ফিল হারাম, কেননা এই মানুষ এই মানুষ কিন্তু হারামও হামাই গেছে। নাউজুবিল্লাহ কইতা না, পেট মোর করি মানুষে কই মেসা বড় খাওয়া যায় না, তো বাদে জেলা লাইনে অন্যায় বাদে কইলা ও যে এগুতাকে সিকনা ছুটাইয়া নেই যাইজ নি, এটা খুব ভালো করে শিখায়, কারণ পাশে তুলে বত্রিশে কুড়ে তক্তায় মারামারি বস্তাতে জায়গারি লোড ষোলো বার হইতে সারা জানি আমি। খুব বেজার হইবা না, হাসা কইছি না মিছা কইছি কইন চাই আপনারা কিন্তু কইয়ার না, এটা তো আমার বিষয়ের উপরে একটা উদাহরণ আনলাম। প্রত্যেক সব মানুষে জানে খাইতো কিলা রুজি করতো কিলা কেন বুঝে না, অথচ যে রুজি করে না আবার উড়াইতো কিলা তাও তো বুঝবায়। কিন্তু এমন এক ধর্মের মানুষ আমরা, এমন এক ধর্ম আমরা পাইছি, এই ধর্ম তাকে এত ওয়াজ, এত তকরির, এত এত তফসির, এত আলিম উলামা, এত বুঝানি, এত সোশ্যাল মিডিয়া, এত লিংক, এত বড় বড় মাশায়েখ সকল, এত বড় বড় ওলি আল্লাহ সকলের বয়ান শুনিয়াও আবো পর্যন্ত আমরা ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল কোনটা হারাম কোনটা কখনো তো সার্টেনলি ভাবে সারাই শিখছি না। আমি ওখানে শিখতে পারছি না, আপনারা শিখলে তোমার হবা বালা না, না আসবা না, কিন্তু ওখানে রইয়া গেছে। আমার ভাই হল, বুজুর্গ হল, যে মানুষ সন্দেহের মাঝে পড়ে গেছে, রাসূলুল্লাহ ফরমায়নি গো হারাম আমাই গেছে, তার উদাহরণ কিলা দিতরা দেখো। কাররাই ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আন ইয়ারতাআ ফীহি আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমান আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাসূলুল্লাহ ফরমায় যে মানুষ সন্দেহ পড়ে গেছে, ইগো হারাম, হে হারামও ঢুকি গেছে, কিলাই সন্দেহ হইয়াও যে তার এই সন্দেহটা তার হারামও গেল। বহু সন্দেহ তো জমিনও আছে, আপনার হারামও যাইতো না। নবীজি সন্দেহটার বিশ্লেষণ করিয়া কইতরা কাররাই ইয়ারই হাওলাল হিমা। আপনারা আলু ক্ষেত আছে নি তা বা এমনি সবজি ক্ষেত আছে না, বাঁশ দি যেটা বেড়া দেয়নি করে বের হইল না, এগুলো দেওয়ার অর্থ কিটা? গরু বসে বল, এই সুন্দর উত্তর হয়ে গেছে, এটা সারাই জানডা। এগুলো দেওয়ার অর্থ কিটা মাতক না? এখন যদি বের ইগু দেওয়া থাকে আর যদি জানোয়ার ছাড়িয়া দেওয়া হয়, এই বের ইগু তো পাঁচ ইঞ্চি ওয়াল নাই, তিন ইঞ্চি নাই, যদিও বের দিয়ে হেফাজত করা হয়েছে, বেরের মাঝে দিতে ছিদ্র আছে। এখন আপনার জানোয়ারে গরুয়ে বইছে, আরেক বেটার মালও মুখ দিব না দিত নাই কান বুধ হইবা কিলা, এর লাগি নবীজিয়ে কইছেন সন্দেহ তাকি হরি যাও। সুবহানাল্লাহ। এর লাগি উস্তাদ হলে বড় হলে কইয়া দেন, দানর বের সবজির বের একবারে যদি দানে দি লাগাইয়া দেও হেফাজত হইব নি?
বুঝা গেছে? আর গরু বয়স দীর্ঘা দিলে দেখিও ইটা ইলারি তোমার বড় উয়া মাও গাছের বড় এক সুবা আছে ওগুতা খাও, কিন্তু যেই সময় তুতা টানাইয়া যে সময় আনতো পারে না, খাল দেখিও কি গোটা ভিডিও করিও। বুঝা গেছে নি? ও মুসলমান আসিও না, বেরোর উদাহরণ দিলা, বের বেরো বের দি মানুষের জিনিস হেফাজত থাকলে তোমার জানোয়ারে তুতা হারাই দে, এই উদাহরণ রাসূলুল্লাহ দিতরা। অর্থাৎ হারামও যদি আপনার আমার মুখ হামাই যায়, আপনার তুলনা আমার তুলনা জানোয়ারের লগে ওর। নাউজুবিল্লাহ। মাতটা বুঝাইতে পারছি না? কত সুন্দর চমৎকার উদাহরণ আল্লাহর নবী দেখাইছেন আমরা জিন্দেগির সফলতা অর্জন করার লাগি। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল, তারপরের বর্ণনা হইল সন্দেহ থাক সন্দেহ থাকি হরিয়া থাকিও, কেননা প্রত্যেক রাজা বাদশা হলে একটা বর্ডার দেন, এরিয়ার বর্ডার দেন, নিষিদ্ধ একটা এলাকা আছে না নাই? মাতো না, যার যার বাড়িতে তো নিষিদ্ধ আছে না। যেমন তোমার বাপর কুটাত উপযুক্ত ছেলে, ও বোনের কুটাত উপযুক্ত মেয়ে, যাইতে পারমিশন লাগে। আপনার মার কুটাতো যদি আপনি ঢুকোই তাহলে আপনি বেড়াতে কইতা ও মা, আপনি আগে ইনফরমেশন দিতা। আর মাও বড় ছেলের কুটা তাইতে মায়ের ইনফরমেশন দিতা। আরে ও পেটের সন্তান আবার ইনফরমেশন কিতা? বলে না, ইসলামে চৌকে একটা পর্দা দিছে। মা হইলে কি হইলো, হঠাৎ মার মাথার শাড়ি থাকতো না, ব্লাউজ খাইতে হয়ে গেছে, আর নাই উন্না ফেলাইছেন, দেখতে বিশৃঙ্খলা লাগবো। তার নাম হচ্ছে ইসলাম। I shall love all mankind. সুবহানাল্লাহ। I shall love all mankind, এটা হচ্ছে ইসলাম। আমার ভাই হল, বুজুর্গ হল, প্রত্যেক রাজা বাদশাহ তার আপনার নিষেধ যে এলাকা যেখান আছে এইখানটা কিতা করে একটা বর্ডার দি বেরিয়ে রাখে। অর্থাৎ আমরা ঋণ নিষেধের মুরাদ কিতা বলে আপনি হালাল তুইয়া আপনি হারামও যাইতা না, আল্লাহর নিষেধ, এটা আল্লাহর বর্ডার। কও না সুবহানাল্লাহ। ও ও হাদিস কইতরা নবীজিয়ে যে হর রাজা বাদশার একটা বর্ডার আছে, আছে না নাই? যে বড় বড় দেখছো না অমুক মঞ্জিল অমুক মঞ্জিল পয়সা কড়ি আছে বাউন্ডারি, আর তুমি আর আমি ইটর চুলো বানাইতে পারি না, এগুলা আসি না, আছে না নি? তো উদাহরণটা আনলাম। ও আল্লাহ নবী ফরমাইন, রাজা বাদশাহ একটা নিষিদ্ধ বর্ডার আছে, প্রত্যেক রাজা বাদশার একটা নিষিদ্ধ বর্ডার আছে, আছে না নাই? এখন সব থেকে বড় রাজাকে বুঝবার লাগে বলছি, সবচাইতে বড় রাজাকে, সবচাইতে বড় আল্লাহ, আমরা আল্লাহ তাকি তো বড় আর কেউ নাই। ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা লাগি একটা হারামের বর্ডার দিয়া দিলাইছেন, এই বর্ডার আমরা বাড়ি দিতাম না। সুবহানাল্লাহ কও না। বলতে কইছেন হুজুরে হাত দেখাইছেন, মনে হয় যাইতাম কি কইছেন। একটু জিকির করেন, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জুড়ে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এখন এখন যে আমরা মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কই, এটা কিন্তু এটা কেউ যদি তুকায় তো বুঝতে পারই। এখন আপনি কইতরা মাশাআল্লাহ, অর্থাৎ আল্লাহ যদি চায় তে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আপনি ওখান কইতরা আসলে ইনো খোয়ার মতলব কিতা থাকে, সূত্র হকলের উৎসাহ বাড়ান। সুবহানাল্লাহ, মাতটা বুঝাইতে পারছি না। আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল, নবীজি এই হাদিসের শেষের দিকে গিয়ে আল্লাহ নবী ফরমাইন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, সাবধান হুঁশিয়ার, স্মরণ রাখো, জানিয়া রাখো, জমিনত তুমি যত মানুষ আছো তোমার তানোর সারার শরীরের মাঝে এক টুকরা গোশতের টুকরা আছে। এক টুকরা, কয় টুকরা? ইজা সালুহাত সালুহাল জাসাদু, এই টুকরা যেই সময় সহি হয়ে যায় তখন সারা মানুষ শুদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ, জুড়ে হোক না সুবহানাল্লাহ। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। নবীজি ফরমাইন, এই গোশতের টুকরা আবার যেই সময় নষ্ট হয়ে যায় তখন সারা মানুষ নষ্ট হয়ে যায়। কেন নাম দিল, আল্লাহ হিয়াল কলব, অর্থাৎ আমরা দিলের টুকরা। সুবহানাল্লাহ কইন না। এখন আপনি দিল আন্ডা কোন থেকে বর্তমানে আইন লিছেন মনে করেন আগরতলা, আপনি আপনার দিল বর্তমানে বাংলাদেশ বা যে কোনো এক রাষ্ট্রের নাম দেখুকা, চোখ দি যাক, চোখ দি দেখুকা, হাত চালাউকা, বদল নিয়ে যাউকা, কিন্তু মেইন ইঞ্জিনিয়ার হইল দিল। সুবহানাল্লাহ কইতেন না। এর লাগি আপনার দিল ডে, আপনার কলবরে সাফ পবিত্র, পাক পবিত্র আমরা রাখতাম সকলে। কও আল্লাহুম্মা আমিন। ইনো কিতা আর মিটিং আরম্ভ করে দিলেন কিতাবা। আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান ফরর হাদিস, ওয়ান রাফি' ইবনে খুদাইজ خديج قال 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 رسول الله صلى الله عليه وسلم وعن رافع بن خديج قال قال رسول الله صلى الله عليه وسلم ثمن الكلب خبيث، কুত্তার উজরত লওয়া খবিস, এটা নাপাক। ওয়া মাহরুল বাগি খাবিসুন, বেবিচারিনীর উজরত লওয়া এটা হারাম খবিস, আগর হাদিসও গেছে। ওয়া কাসবুল হাজ্জামি খাবিসুন, আর আপনার রক্ত বার করাইয়া যে বার করিয়া দে উজরত লওয়া হইল হারাম। কিন্তু এই ব্যাপারে আর একটা হাদিস আছে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক হাদিসও প্রমাণ পাওয়া যায়, সিঙ্গা লাগাইয়া খুন বার করুন, এর লাগে হিটা পাওয়ায় ইটা ইনতাকে ইটার মনসুখ হয়ে যাব। সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল আমার দিছেন হালাল হারামর বিষয়, আপনারা কষ্ট হননি? ও তারা কষ্ট হন দাদারা আইসা। বুখারী শরীফ তিন হাজার সাতশো ষাট নম্বর হাদিস, উনার ইচ্ছা আছে নি? عن عائشة رضي الله تعالى عنها قالت كان لأبي بكر غلام يخرج له الخراج، وكان أبو بكر يأكل من خراجه، فجاء يوما بشيء فأكل منه أبو بكر، فقال له الغلام تدري ما هذا؟ فقال أبو بكر وما هو؟ قال كنت تكه تكهنت لإنسان في الجاهلية وما أحسن وما أحسن الكهانة إلا أن خدعته فلقيني فأعطاني بذلك، فهذا الذي أكلت منه. فأدخل أبو بكر يده فقاء كل شيء في بطنه. হাদিসের অর্থ শুনলে আমার একজনের ডর করে, আপনারা আপনারা ডর আইব কিনা জানি না। আমরা মা আম্মা জান আয়েশা ফরমাইন যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম আসলা। আবু বকরের ফুড়ি নানি আম্মা আমরা আয়েশা জি কইতরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আমরার মা হযরত আয়েশা ফরমাইতরা যে আবু বকরের এক গোলাম আসলা, তার একটা সিংহাসন বা থাকার জায়গা আসলো। আবু বকর বা রুজি রোজগার করিয়া সামান থইতো। ইয়াকুলু মিন খিরাজিহি ফাজা ইয়াওমান বিশাইইন ফাআকালা মিনহু। ও মানুষটা যাইতো আইতো রোজগার করতো, একটা জায়গাত সামান থইতো আবু বকরের গুলামে। সেই রুমের মাঝে বা সেই সিংহাসনের মাঝে একদিন আবু বকর হামাইয়া তার রুজির মাল তাকি তাইন তুড়া খাইলাইলা, তাইন তুড়া খাইলে। দেখুন জানি বাড়ির যদি আপনি যদি কাম করায় আর আপনি অরিজিনাল পয়সা লাউন, তাহলে গরিব বা চাচাইন্তর বাইন্তর আলাদা একটা দিল মায়া থাকে রেবা, যে ছোট বা একটু অবস্থা নাই এলা মানুষে গুয়ার মশা বার করলে আর আছে এলা মানুষে যদি এরে খুঁজাইন, তে হি গরিবে মনে করে হে দৈন্য, কারণ এই মানুষে যে তার ডাল লইছে আইয়া। ওলা একটা জিনিস অর্থ দাঁড়ায় না নি কোনো সময়, পান খাওয়া কিতা না খাওয়া কিতা হিতা আমি যাই না।
এখন আবু বকর সিদ্দিকে তান গুলামর রুজি তাকে তাই জোড়া খাই লিছে, নো কিতা তো আসলো কুম্বাই যেতাগু। ফাকালা লাহুল গুলাম, গুলামে খাওয়া দেখিয়া কইল, আতাদরি মা হাযা, কিতা খাইছেন আপনি জানেন? সুবহানাল্লাহ কইতা না, এটা মজা লাগে রে লাগি কইলাম সুবহানাল্লাহ। গুলামে জিগাইতরা, ও আবু বকর কিতা খাইছো এটা তুমি সামান চিনো নি? ফাকালা আবু বকর ওয়া মা হুয়া, না কিতা সুবহানাল্লাহ কইন না। হায় রে হায়, খলিফাতুল মুসলিমিন, প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক। ওই সময় গুলামে কইন, কুনতু তাকাহানতু লিইনসানিন ফিল জাহিলিয়াতি ওয়া মা উহসিনুল কিহানাতা ইল্লা আন্না খাদাতুহু ফালাকিয়ানি ফাআতানি বিযালিক। আপনি এটা কিতা খাইছেন জানেন না নি? আমি জাহিলিয়তের সময় টাকা ও গিয়ে করতাম, গণকর কাম করতাম। গণক গণক চিনেন নি? আট জানুয়ারি আমি কইব এই দুই হাজার সাতাইশ তোমার সাতটা বিপদ আছে। ওটা একটা আছেন জানি মাঝে মাঝে বারোই নেন, হ্যাঁ প্রায় জায়গা দেখিও, এটা কথা বিশ্বাস করবো না, ইমান যাইব। খায় রে খায়, কত বড় বড় শিরিক চলে আমরা দেখি না। ও গুলামে কয়, আমি জাহিলিয়তের যুগে ও কাজ করতাম, আর ওতার বদলা উজরত লইয়া আনি আমি ও জায়গার মাঝে থইতাম, আর ওটা আমার মানুষ দান করছেন ওখানে আমি আনিয়া রাখছি। ফাহাযাল্লাযী আকালতা মিনহু, আপনি ও সামান তাকি খাইলা। খানো খোর আন্দাজ ভরাই উত্তর বাড়ির আবু বকর স্যার, এই খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ কইনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, হ্যাঁ, ফাআদখালা আবু বকর ইয়াদাহু, যেমনে হুনচইন ও সামান, ও জিনিসের রুজির সামান আবু বকরের পেটো গেছে গিয়া। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের হাত তান পেটে দি মুখে দি হারাইছেন। ফাকা কুল্লা শাইইন ফি বাতনিহি, যত সামান খাইয়া ভিতরে হারাইছলা সারা আবু বকরে বমি করিয়া বার করে দিছু। আপনারা যে বিড়ি খাইনিটা বার করেননি, আমি আর বেশ দূরে যাই না, ও পাতলা যেটা নিশা জাতীয় যেটা আমরা ভিতরে যায় কিতা বুঝেন, শিলচর টাউন তো এই টিউবওয়েল মাস্টারানি বার করেননি। ও সংক্ষেপে আগে আমরা আমরা কিতাত আছি। আবু বকর সিদ্দিকে তার গুলামর রুজিত যেমনে শুনছেন জাহিলিয়তের যুগে গণক ওটা কাজ করতা, ওটা ওটা করি করি রুজি করি জমাইছিলা, ওটা তাতে থোড়া খাইলাইছিলা। গুলামে কইছে কিতা খাই খাইছো না আপনার চিনেন বলে না, বলে ও তো ওটা ওটা যেমনে শুনছেন লগে লগে তা নাক মুখে দিয়ে হারাইয়া সারা বার। আর এখনো আপনার সাত গুলো বা তিন ইঞ্চি হারাও না, টিউবওয়েল ছুটি যাব। ইলে গিয়ে থাকে না নি প্রায় সময় দেখিও, এই সময় কিছু আর না গলাত লাগ গেছে অনেক সময়, বাঘ বাই মাছ আছে গাঁও দেশের বাস আছে, ইলে ইলে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবার লাগে অনেক সময় খরইন যে ইবাইও আয় না ইবাইও আয় না, ও কথা করিয়া একটা ব্যবহার করিয়া জিনিসটাকে উদ্ধার হয়ে যায়। ইলে এক আমল লেগু আছে নাই?
আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ার উম্মত হল, এর লাগি আগর মুরব্বি বাপ চাচাইতে আওলাদে রুজি করিয়া তখন লইয়া দিলে জিকেইতা টাকা খানো ভাইলাই। এখন হইল মান ইয়া না মান হাম তেরা মেহমান। আসা নাই মান চায় না মান, আমি তোর মেহমান। আমার জীবনের একটা ঘটনা জানান, আল্লাহর এক ওলি তান আওলাদে মাছ লইয়া আইসলে রাত্রে, তাই মাছের খলই বেচাইয়া কইছইন এই টাইমের ভিতরে তো মাছ ধরিয়া গুয়ান আল্লাহ কইছে না। যখন খবর লইয়া দেখছো নিকান্ত তান সন্দেহ করা ঠিক আছে, বাদে খবর লইয়া দেখছেন আর এক মানুষের ডরি থেকে মাছ লইয়া আইছে। আল্লাহর ওলিয়ে ও জিনিসের উপরে গুছা করিয়া পনেরো ষোলো সতেরো দিন পর্যন্ত আল্লাহর বন্দায় খানি খাইছেন না।
সুবহানাল্লাহ।
অর্থাৎ যে ঘর নিজের ঘর ও ঘর কিছু মুখ দিছেন না ডরাইয়া কইছেন হারাম হওয়াই গেছে। আমার জীবনের বাস্তবতা বা একদম মানে উইটালা ষাট বছর মানুষের জিও তাকিয়া কথা কালেকশন করি আমি কইয়া, কোনো বানাইল কথা নাই, লাগে প্রমাণ দেওয়া যাইব ইনশাল্লাহ। ওলা এই জমিনের মানুষ আসলা সুবহানাল্লাহ হইতা না।
সুবহানাল্লাহ।
হায় রে সোনার চাঁদ আল্লাহর দিল কখনো হাজার মানুষ আছে নিলা, আমরা হয়তো দেখি আর না। আখতার টেকার বান্ডিল কত দেখলে শরীরে খাবার ধরবে কি আমার মাথায় মনে বিশ্বাস করতাম না।
জি জি, আসুন আসুন
আমি আপনারা না করতে পারেন, আমি দেখাইতাম পারবো।
আসুন।
আমি দেখছি, আমি দেখছি এক আমার জীবনে দেখা একজন ছেলে আখতে একদিন টাকা বিশ হাজারের বান্ডিল বা পঁচিশ হাজার যত দেওয়ার পরে ডরাইতে ডরাই খাফে এরকম বাড়ি নিয়ে তো কিলা, কারণ হে কোন হে তারা যদিও বেশ রুজি করে না, তার মাঝে একটা আমানতদারি আছে, নিশ্চয়ই এগুলোর ভিতরে একটা ডোর আছে, আছে না নাই বুজুর্গ আছে। আমার ভাই হল বুজুর্গ হল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল। আমার ভাই হল লাস্ট হাদিস হইল রাসূলুল্লাহ ফরমান, যে জিসিম যে বডি হারামে বনে এই বডি কোনদিন জান্নাতে যাবে না। হারাম আপনি আওলাদরে খাওয়াইন, হারামখোরের বাচ্চা হারামখোর বনবো। সাবুল্লাহ ফুলতলি রহমতুল্লাহ আলাইহি এই ধরনের তকরির প্রায় করতাম। হারাম আপনি খাওয়াইন, আপনার ঘর থেকে হারাম বার হইব। আল্লাহ তাআলা আমরা রে হালাল হারাম সহিভাবে বুঝবার তৌফিক দুকা সারা হোক, আল্লাহুম্মা আমিন। এবারে আমি আপনাদের সামনে মশহুর কয়েক জিনিস আছে আপনার জানা আছে না নি?